উপস্থিত আসসালামু আলাইকুম। দেখেন ভাই, নামাজের ভিতরে বুকে হাত বেঁধে নামাজ পড়তেছে। যদি কেউ নামাজের ভিতরে বুকে হাত বেঁধে নামাজ পড়ে তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে কোনো বার করে নামাজ পড়তেছে। যদি কেউ নামাজের ভিতরে কোনো বার করে নামাজ পড়ে তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, ভদ্রলোক খালি মাথায় নামাজ পড়তেছে।
এই তারটা ছাড়িয়ে দাও।
যদি কেউ খালি মাথায় নামাজ পড়ে তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে জামা নিয়ে খেলাধুলো করতেছে। যদি কেউ নামাজের ভিতরে জামা নিয়ে খেলাধুলো করে তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে ঘুমাচ্ছে। যদি কেউ নামাজের ভিতরে ঘুমায় তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে এদিকে ওদিকে তাকাচ্ছে। যদি কেউ নামাজের ভিতরে এদিকে ওদিকে তাকায় তার নামাজ মাকরুহ হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে পান খাচ্ছে। যদি কেউ নামাজের ভিতরে পান খায় তার নামাজ নষ্ট হয়ে যাবে। দেখেন ভাই, নামাজের ভিতরে অন্য দিক ফিরে নামাজ পড়তেছে। যদি কেউ নামাজের ভিতরে অন্য দিক ফিরে নামাজ পড়ে তার নামাজ নষ্ট হয়ে যাবে। ও দাদা, ক টাকার নামাজ হয়েছে?
হাত
দেখ না তোর কথা বলতে গিয়ে নাই। দেখেন ভাই, নামাজের ভিতরে কথা বলছে। যদি কেউ নামাজের ভিতরে কথা বলে তার নামাজ নষ্ট হয়ে যাবে।
হাসি আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই, নামাজের ভিতরে হেসি দিয়ে আলহামদুলিল্লাহ বলতেছে। যদি কেউ নামাজের ভিতরে হেসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আ উ। দেখেন ভাই, নামাজের ভিতরে বেদনায় আ উ শব্দ করতেছে। যদি কেউ নামাজের ভিতরে আ উ শব্দ করে তার নামাজ নষ্ট হয়ে যাবে।
জোরে বলেন মারহাবা। এগুলো আমাদের হয় কি না বলেন? কি বলেন, হয় না? নামাজের ভিতরে ঘড়ি দেখে, সামনে একটা ঘড়ি টানানো রয়েছে দেখে, নামাজের দেওয়ালের গায়ে কি লেখা রাখে, মোবাইল ফোনটা বন্ধ রাখেন পরে বলেন নামাজ হয় কি? জোরে বলেন না কেন, হয় না? নামাজের ভিতরে সামনে রমজান মাস আসতেছে, ইফতার দিতে পান খাইয়েছে, পান ভালো করে খাতে পারি, তারাবিতে চলতে চলতেছে, নামাজ হবে না নাকি? দেখলেন তো কি কি কারণে এইগুলো ভাঙিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে ইলমে দ্বীন হাসিল করা তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই সমস্ত বাচ্চাদেরকে দ্বীনের আলেম হিসেবে কবুল করে নেক, সবাই বলে আল্লাহুম্মা আমিন।